আমাদের সবসময় মাথায় থাকে, দোস্ত আমরা তো একইভাবে চিন্তা করি, চল আমরা একসাথে ব্যবসা করি। দোস্ত আমাদের তো হাঁটতে গেলে ডান হাত ডান হাত আগে আসে, ডান পা আগে আসে, চল আমরা একসাথে ব্যবসা করি। এইটা কিন্তু আমাদের কনসেপ্ট খুব ভালো, যে সবাই মনে করি যে দুইজন একই রকম চিন্তা করি তাহলে দুইজনের ফাউন্ডার হওয়া দরকার। এখানে কিন্তু আসলে একটু কিন্তু আছে। বিজনেস কিন্তু একটা থ্রি সিক্সটি ডিগ্রি, দুজন যদি একই রকম চিন্তা করে তাহলে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কাভার হয় না। সেজন্য অলওয়েজ মনে রাখতে হবে বা চেষ্টা করতে হবে যে ফাউন্ডার খোঁজার সময় যাতে কন্ট্রাস্ট হয়। একজন যদি ডান দিক দিয়ে দেখতে পছন্দ করে, আরেকজন যদি বাম দিক দিয়ে দেখতে পছন্দ করে, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা অথবা আপনার বিজনেসটা বোথ এন্ড কাভার হয়। সেই জন্য মাথায় রাখতে হবে ফাউন্ডার খোঁজার ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখতে হবে যে যাতে কন্ট্রাস্ট হয়। ডেফিনেটলি দুজনের মনের মিল তো হতেই হবে, দুজনের মধ্যে সে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, কিন্তু দুজনের চিন্তাধারাটা যদি দুরকম হয় তাহলে এটা একটু হেল্পফুল হয় সেটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এরপর ইম্পর্টেন্ট হচ্ছে যে ফাউন্ডার যারা হবে, যারা আসলে কাজ করবে, তাদের এক্সপার্টাইজটা যাতে একটু ডিফারেন্ট হয়। দুজনের সেম এক্সপার্টাইজ হলে তো হবে না। একটা বিজনেসের জন্য কিন্তু অনেকগুলো সেগমেন্টেশন আছে। এখানে ফাইন্যান্স একটা ইস্যু, এখানে অপারেশন একটা ইস্যু, এখানে টেকনোলজি একটা ইস্যু, এখানে সেলস অ্যান্ড মার্কেটিং একটা ইস্যু, তো অনেকগুলো পার্ট। তো দেখা গিয়েছে যে দুজনেই যদি খুব টেকনোলজি ভালো হয়, বিজনেস যদি রাইট না হয় তাহলে যেমন হবে না, আবার দুজন যদি খুব বিজনেসে ভালো হয় টেকনোলজিতে রাইট না হয় তাহলেও হবে না। সেজন্য মাথায় রাখতে হবে যেভাবেই টিমটা ফরমেশন হোক না কেন, ফাউন্ডারের ফরমেশনটা হোক না কেন, সেখানে যাতে সেগুলোর সংমিশ্রণ থাকে। কারো হয়তো একটু স্ট্রেংথ বেশি থাকতে পারে, কম থাকতে পারে, কিন্তু যাতে ঠিক করে নেওয়া যায়, ইয়েস, যে এই মানুষটি এতটুকু দেখবে, এই মানুষটি এতটুকু দেখবে, অথবা এই মানুষের মধ্যে এতটুকু দখল আছে যাতে রাইট করা যায়। এটাতে গেল ফাউন্ডারের কথা। কিন্তু ফাউন্ডারের পরেই হচ্ছে Team Formation. আমি কাকে টিম মেম্বার হিসাবে নিব? আমার যখন আইডিয়াটা ইমপ্লিমেন্টেশন করতে হবে, আসলেই আমার আরেকটা ফ্রেন্ডকে নিলেই হবে, নাকি আমার একটা ছোটো ভাইকে নিতে হবে, নাকি একটা অ্যানালাইসিস করে একটা পুল অফ রিসোর্স থেকে রাইট রিসোর্সকে পিক করে নিতে হবে, সেটা আমাকেই চিন্তা করতে হবে। কেন? কারণ যেই আইডিয়াটা ইমপ্লিমেন্ট হবে সেটা কিন্তু একটা টাইম বাউন্ড আছে, একটা ব্যারিয়ার আছে, এটাকে রাইট পারফেকশন আছে। তো আমি যদি রাইট রিসোর্সকে চুজ করতে না পারি, আমি যদি রাইট রিসোর্সকে রাইট জায়গায় প্লেস করতে না পারি, তাহলে কিন্তু দিন শেষে সেই আউটকাম আসবে না এবং at the end of the day আমাদের এটা ফেইলিওর হিসাবেই কাউন্ট হবে আর কি। তো সেই জন্য মনে রাখতে হবে যে রিসোর্সটাকে আমরা নিব সেই রিসোর্সটা যাতে আমার যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটাকে বিলিভ করে, কনসেপ্টটাকে ওন করে। যখনই কোনো কোম্পানির কোনো রিসোর্স, কোনো টিম মেম্বার, কোনো কেউ যে আসলে শুধুমাত্র কি বলবো রিমিউনারেশনের জন্য কাজ করে, সেখানে কিন্তু রাইট রেজাল্টটা হয়তো আমরা সহজে পাওয়া যেতে না পারে। সেই জন্য খুব ইম্পর্টেন্ট আমি যাকে টিম মেম্বার হিসেবে নিব অথবা যেই টিমটা তৈরি হবে, যেই রিসোর্সটা তৈরি হবে, সে যাতে আগে এই আইডিয়াটাকে বিলিভ করে, সে যাতে আইডিয়াটাকে ওন করে, তাহলেই আমরা আসলেই আগাতে পারবো। না হলে দেখা যাবে যে আগাবে জিনিসটা, কিন্তু এটা হয়তো পেসটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে। কি হয়, ফাউন্ডার হলো, টিম হলো, এইবার হচ্ছে রাইট প্রসেসকে ইমপ্লিমেন্ট করা। রাইট প্রসেস না হলে অনেকগুলো ডিসিপ্লিনের অভাব হয়। আপনারা আমরা দেখেছি অনেক জায়গায় যে অনেকগুলো কাজ হয়তো যদি ছড়ানো ছিটানোভাবে হয় তাহলে হয়তো সেই কাজটা অত ভালো হয় না, কিন্তু যদি একটা রাইট ডিসিপ্লিনে হয় তখন কিন্তু সেটাকে আরও ফাস্টার হয়। সেজন্য বিভিন্ন রকমের পলিসি আছে। এটা হতে পারে হিউম্যান রিসোর্স রিলেটেড পলিসি, এটা হতে পারে operation related policy, other different policy. সেজন্য কোম্পানির ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে যেটা যেই লেভেলই হোক না কেন কিছু পলিসি সেট করা উচিত, যেই পলিসিগুলোকে ধরেই আসলে আগানো হবে। ইয়েস, আমাদের চ্যালেঞ্জ আসতে পারে, চ্যালেঞ্জ আসলে আমরা পলিসিকে টিউনিং করব, কিন্তু সেই পলিসিকে মিস করা যাবে না, সেই জায়গাগুলোকে ধরে রেখে আগাতে হবে। তখন দেখা যাবে যে যখন আমরা কাজ করতে গিয়েছি, যখন আমরা বিভিন্ন জায়গায় সেই জায়গাগুলোকে ইমপ্লিমেন্ট করতে গিয়েছি, তখন অনেক জায়গায় পলিসি মতো যাওয়ার পরেও আমরা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাই। সেই জন্যই খুব বেশি দরকার যাতে রাইট মোটিভেশনটা অলওয়েজ থাকে। দেখা যাচ্ছে যে কাজ করছি হচ্ছে না, কাজ করছি হচ্ছে না, এটা কিন্তু হয়, আমাদের রেজাল্ট আসছে না। আমরা বিভিন্ন রকমের আগে গল্প পড়েছি, বিভিন্ন রকমের মনীষীদের কথা শুনেছি যে তারা দিনের পর দিন কষ্ট করে গেছে, এটা কিন্তু রিয়েল। ঠিক একইভাবে আমরা যখন কোনো কিছু করতে যাই সেই জায়গায় মোটিভেশনটা ইম্পর্টেন্ট। সেই জন্য ফাউন্ডার যিনি অথবা টিম মেম্বার যিনি, আমি যাতে অলওয়েজ পজিটিভ এনার্জি চারপাশে ছড়াই, আমি যাতে নেগেটিভ এনার্জি না ছড়াই, এটা আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। হয়তো আমার একটা উহ আওয়াজ আমার পাশের জনকে, যে আসলে রাইটলি মোটিভেটেড ছিল, রাইট কাজ করতো, তার মধ্যেও একটা কনফিউশন ক্রিয়েট করে দিতে পারে। সেই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে টিম যেটা ফর্ম হয়েছে তাকে always positive energy spread out করা এবং সেই টিমকে নিয়ে রাইট পলিসি সেট করে সেটাকে আগায় যাওয়া। তাহলেই দেখা যাবে যে আমরা রাইট টিমটাই ফর্ম হবে এবং কোম্পানির জন্য এটা খুবই ফ্রুটফুল হবে।